চালুই হয়নি ফোনটা, দেখ। তুই চালু করিস নি, বন্ধ কর। চালু হয়েছে, চালু হয়েছে। আমার ফোনটা একটুখানি লেট হয় আর কি অন হতে, ওই জন্য বলছি। ও রিটেক হলো এটা? হ্যাঁ রিটেক। ওটা কেটে চলো। নো কাটাকুটি, এটা কি সিনেমা হচ্ছে নাকি? এই দেখ ফুলগুলো কত বড় বড় হয়ে গেছে রে। ওটা কেটে দিবি মা।
দিদি সকালবেলা চা একদম রেডি করে দিয়েছে, চা খাবো আর বিস্কিট আছে এদিকে। তারপরে আজকে ছোটো মা যাবে স্কুল। দেখি ছোটো মা এই যে স্নান করে এখন চুল টুল আঁচড়াচ্ছে সে। এদিকে সকালের ব্রেকফাস্টও রেডি। সকাল থেকে শুধু এটা ওটা খালি খেয়েই যাচ্ছি। এইখানে হচ্ছে ইডলি দিয়েছে, যেটা দিদি স্পেশাল। মানে ইডলিটা দেওয়া করে না, হেভি করে। রেডি হয়ে এইসবে বেরোলাম, এখন যাচ্ছি ছোটো মার স্কুলে। ছোটো মা রেডি টেডি হয়ে গেছে, চলে রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি স্কুলে।
মুখে পানকলি চাপিয়ে নেওয়ার জন্য অনুরোধ। কি করবে সে নিতান্ত নির্বাক।
চালুই হয়নি ফোনটা, দেখ।
তুই চালু করিস নি, বন্ধ কর।
চালু হয়েছে, চালু হয়েছে। আমার ফোনটা একটুখানি লেট হয় আর কি অন হতে, ওই জন্য বলছি। ও রিটেক হলো এটা?
হ্যাঁ ওটা কেটে
রিটেক। চলো। নো কাটাকুটি, এটা কি সিনেমা হচ্ছে নাকি? এই দেখ ফুলগুলো কত বড় বড় হয়ে গেছে রে।
পাবেনি, ওটা কেটে দিবি মা। পারবি নি গিয়ে একটাও তোড়েনি বাজে।
তোরা কি যমজ ভাই?
হ্যাঁ আমরা জমজ।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। সকাল সকাল দিদি বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন যাচ্ছি স্টেশনের দিকে। এখন 6:15 বাজে, 6:40-এ ট্রেন। সাউথ ইস্টার্নে তো ট্রেনের কোনো ঠিক ঠিকানা নেই। চলো যাই।
এখন বাড়ি চলে এসেছি, এসে একটু ছাদে গাছগুলো দেখতে এলাম। খুব সুন্দর কিন্তু ফুলগুলো বড় বড় হয়ে গেছে। এইদিকে গাঁদা ফুলগুলো ছোটো মা এসে দেখেই বলছে কি সুন্দর বড় বড় হয়েছে রে ফুলগুলো, বেশ সুন্দর লাগছে। আর এইটা হচ্ছে বদমাইশি করে আছে, এই লোক দেখলেই ওরম করে। আবার তুই এই ধুলোয় গড়াগড়ি খাচ্ছিস ভুসো? আরে এই ভুসো, অসভ্যতার একটা সীমা পরিসীমা আছে।
ওই জন্য তো খুশি হয়ে
এই জানোয়ার, ঘরে যা।
এই গাঁদা গাছগুলো জল দেয় না, একটু দিতে হবে নাকি রে?
আগের দিন বলছিলাম না যে মঙ্গলবার 16 তারিখে হচ্ছে ইতু ঠাকুরের সাথ দেবে মা, এই যে তার জোগাড় করে ফেলেছে সব। আমরা আসার আগেই সমস্ত কিছু জোগাড় জানতি হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে। এদিকে এবার বাপি নিচে চা খেয়ে আসবে পুজো করতে।
মা ওই যে ওইটা মুরগি টুরকি যে একসাথে
এইটা হবে নবান্ন, সমস্ত কিছু নতুন ফল চাল দিয়ে আর দুধ দিয়ে।
কামিনী আতপ,
কি কি দিয়েছো বলো?
কামিনী আতপ, সব রকম ফল, মোয়া, মিষ্টি আর পাটালি গুড়, কাজু কিশমিশ আর মূলো, মূলো দিতে হয়।
মানে সমস্ত কিছু নতুন জিনিস, তাই তো?
হ্যাঁ, নতুন জিনিস মূলো প্রত্যেক বছরই আমরা দিই।
আর এটা ইতুর স্বাদ।
আজ ইঁতুর স্বাদ। আর পায়েস হয়েছে,
নতুন গুড়ের পায়েস। আর এদিকটা ভুসুর
পাটালি ফাটালি সব দেওয়া আছে।
জন্য দরজাটা বন্ধ করেই রাখি, কারণ ওই নালে না চালে উঠে যায়। আর এদিকে হচ্ছে আজকে ঠাকুরকে সন্ধ্যেবেলা ওই সূর্যাস্ত হয়ে গেলে তারপর যাবো আর কি।
মালা পরাতে হবে, পরানো হয়।
দেখতে দেখতে এক মাস হয়ে গেল পুজো।
চালিয়েছ?
এ হয়েছে। আজকে গামছাটাও চেঞ্জ হলো।
হ্যাঁ, আজকে গামছাটা চেঞ্জ হয়েছে।
ছোট মা ক্যামেরাটা দেখা। এই ক্যামেরাটা অনেক দিনের, দিদিদের নিয়ে এসছে ছোট মা ইউজ করার জন্য। 2015 ক্যামেরা। এইটা কি মানে স্ক্রিনটা কি দাগ হয়ে গেছে?
হ্যাঁ, খারাপ হয়ে গেছে, মানে ভিতরটা এ হয়ে গেছে।
এখন ফোনেই এত সব ক্যামেরা এসে গেছে, এখন আর এই সবগুলো ঠিকঠাক চলে না।
এটা কিনেছিলাম আমরা পুরী যাব বলে, সবাই মিলে একসাথে গিয়েছিলাম।
ভালো আছে ক্যামেরা।
তো তোমার 1 বছর বয়স।
মনসা পুজো হয়ে যাওয়ার পরে এইখানে ইতু ঠাকুরের পুজোটা হবে।
ওই এর কাছে ইঁচু গাছে কড়াই হয়েছে।
অনই হয়নি। তোরটা দাঁড়া।
দাদা একটু রাখুন। পেছনটা তো অনেকটা তো গ্যাপ। কোথায়? একদম এতে এতে পড়েছি। তাহলে ওইটাই নিবি? তো ওটা হাঁটতে গেলে খুলে যাবে। ওটা পরে এটা করে দেখ।
দেখ।